আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে গিয়েছিলাম শ্যুট করতে, তো ভিডিওটা কেউ স্কিপ না করে সাথেই থাকবেন।
দেখেন তোমাদের জন্য আমরা কতটা কষ্ট করি, কোথায় ভিডিও করা হচ্ছে এখানে।
আর এইদিকে তো ভিডিও করা শুরু করে দিয়েছে দাদা সাকিরাদের, আর আমি এইদিকে ভিডিও করছিলাম। কি বলবো, আমার অবস্থা তো পুরোই খারাপ। আর এইদিকে এই দাদাটা কি বলে শুনে নাও।
দাদা কিছু বলেন, মানে এই ভিডিওটা না, এটা না, বলতেছিলাম যে এই ভিডিওটা কেমন হতে চলেছে।
আমাদের এইখানে শুট চলতেছে। তাহলে দুর্দান্ত
এইদিকে ভালো বোঝা যাচ্ছে না, এদিকে আসেন। হ্যাঁ বলেন।
দুর্দান্ত এই ভিডিওটা হবে গাইজ, আপনারা সবাই দেখবেন এই ভিডিওটা অবশ্যই।
ঈশা, তোমার আজকে কোনো মানে ভিডিও নাই?
জানি না, I don't know.
কেন জানো না?
হ্যাঁ, জানি না, তাই না বলে নাই এখনো।
কেন জানো না? তোমাকে বলে নাই? তাহলে তুমি জানবে কি করে? কথা হচ্ছে এই জায়গায়।
ওটাই তো বললাম যে জানি না।
আমি তোমাকে জিজ্ঞাসা করলাম কেন জানো না, তুমি বললেন আমি জানি না তাই জানি না।
তোকে বলেই নি তো কি জানবে কেমন জানবো?
তো ওটাই তো আমি বললাম, ওটা বলে নাই দেখি তো তুমি জানো না।
আরে হ্যাঁ তো
কেন তুমি কেন জানো না তাহলে?
আমাকে বলে নাই যে করতে লাগবে কি লাগবে না, তাই জানি না।
হ্যাঁ এটাই বাস্তব। এই যে এইদিকে একজন, এই জায়গায় আবার তিনটে মাথা এক জায়গায় করে ফেলছে। এখানে মানে ভিডিও দেখা চলছে যে কিরকম হয়েছে কি না। একটা তো কেউ হাই দাও অন্তত।
হাই বইনু।
ওদের শ্যুট শেষ, এখন ফাইনালি আমার শ্যুট চলছে। দেখতেই পাচ্ছেন আমাকে। আর চারিপাশে ঘিরে রয়েছে ছোট ছোট দর্শক। এদিকে আমাকে বুঝিয়ে দিচ্ছিল যে কিরকম করে ভিডিওটা করতে হবে, কোন সময় কি বলতে লাগবে, এ বিষয়ে আলোচনা চলছে ওখানে, দেখতেই পারছেন। কোনো রকমে আমরা এই শ্যুটটা কমপ্লিট করে আমরা আরেকটি শ্যুটে লেগে পড়ি।
এই যে এখানে আমার দুই দাদু, আর এদিকে শুটিং চলছে।
সবাইকে টাকা তো সেই ফর্মগুলো দিব।
এইদিকে একজন মডেল যিনি কান্না করেছিল আমাদের একটা ভিডিওতে, ওই যে ধর্নায় বসা। আমার ভয়েস তো হয়তো ক্লিয়ার আসছে না, কিছু করার নেই। আমি ওইদিকে দেখো।
এনার কথা না বললেই নয়, ছেড়ে দিতে হয়, কারণ ইনি তো ভাই শ্যুট দেখতেই ব্যস্ত। কি বলবো বলেন, আমাকে তো পাত্তাই দিচ্ছে না ইনি। তো আর যাই হোক, ছেড়ে দেওয়া যাক এনার কথা। আর এখানে আরও একটি শ্যুট চলছিল, এই ভিডিওটার নাম হচ্ছে এসআই। এসআই নিয়ে একটা ভিডিও করা হচ্ছে। আর এখানকার ভিডিও করছিলাম আমি, আমি হচ্ছি ক্যামেরাম্যান। এই ভিডিওটা খুবই দুর্দান্ত হতে চলেছে, অনেক মজাদার একটা ভিডিও। তো এই ভিডিওটা সবাই গিয়ে দেখে আসবেন মোজাফফর দাদার আইডি থেকে। তো আর বেশি কিছু বলবো না, এখন আমি বুঝতে পারছি মানুষ বক বক করতে করতে কোন পর্যায়ে আসে। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা পুরোপুরিভাবে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।